ফ্রিতে গাছ দিচ্ছে এখানে।
ব্লগে দেখাবে এই গাছ বাঁচলো কি বাঁচলো না, আর কাঁঠাল হলে আমাদের এনজিওতে দিয়ে যাবে গাছটা কাঁঠাল।
Welcome to my channel Jayashree Roy. তো আমি এখন আছি স্নেহের পরশ এনজিওতে। তো এখন এখানে হচ্ছে বৌদিরা আছে সবাই, আর এখানে হচ্ছে ফ্রিতে গাছ দিচ্ছে এখানে।
আগে হি করতেছে।
আর আমি তোমাদের গাছগুলো দেখাচ্ছি, আর সবাইকে ডাইকে ডাইকে ফ্রিতে গাছ দিয়ে দিচ্ছে। দেখো আমি এখন ধূপগুড়ি ঘোষপাড়া মোড়ে আছি। তো চলো এখন গাছগুলো দেখাই। এই হলো গাছ, এখানে সব গাছই আছে। তো প্রায় আমাদের বাড়িতে অর্ধেক গাছই আছে। লিচু গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ, এটা হচ্ছে বারোমাসি কাঁঠাল, আর এটা হচ্ছে কামিনী ফুল, তারপর পেয়ারা, সব গাছই আছে এখানে দেখো। আর এই যে এনজিও সবাই এখানে, হাই করে দাও। তো সবাইকে ডাইকে ডাইকে গাছ দিয়ে দিচ্ছে। তো দুই একজন নিয়ে গেলো, এবার আমাকে দিয়ে দিবে। আর এই যে দেখো ডাইকে ডাইকে গাছ দিয়ে দিচ্ছে।
তুমি নিজে কোন গাছটা সেটাকে বলো।
আর আমি নিলাম এই, এটা হচ্ছে, আমি নিলাম এই হচ্ছে কাঁঠাল গাছ। না না ঠিক আছে, ঠিক আছে।
সেই চোখ কোনটা নেবে?
তো এবার আমি এবার নেবো কাঁঠাল গাছ, ঠিক আছে। এবার তুলে দিবে, ভিডিওটা ধরো একটু।
ব্লগার নেক্সট ব্লগে দেখাবে এই গাছ বাঁচলো কি বাঁচলো না, আর কাঁঠাল হলে আমাদের এনজিওতে দিয়ে যাবে গাছটা কাঁঠাল। দেখাতে যাইতে হবে।
আরো যাবে সার্ভে করতে মাঝে মাঝে, বাঁচা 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 আছে কিনা মরে গেছে।
আর
তুলে দিল, আর ওদিকে আবার তুলে দিচ্ছে, ছবি তোলা চলছে, ঠিক আছে। যাই হোক, এটা ভালো করেছে, একটা গাছ প্রাণ বাঁচায় অনেক, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ব্লগে।
গাছ লাগান প্রাণ বাঁচাও।
তো গাইস টাটা। এখন গাছটা নিয়ে আমি চলে যাই বাড়িতে।